আরে এই মালটাকে কি আপনি চিনতে পারছেন না? চিনতে পারবেন না কেন? আমাদের একমাতরো টিকটকার অপু ভাই তার জীবন সঙ্গী।
কি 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 আরেকবার বলুন।
অপু ভাই তার জীবন সঙ্গী।
من صليت بكل الأنبياء.
আর আপনি হয়তো কনফার্ম এই ভিডিও দেখে ভাবছেন যে দুবাইয়ের কোনো হাবিবি।
মিথ্যে কথা, মিথ্যে বলছি।
তাহলে চলো যাই দেখে আসি।
من صليت بكل الأنبياء.
হ্যালো ব্রাদার এন্ড সিস্টার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। হয়তো ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে টের পেয়েছো কেমন হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর একে কি তোমরা চিনতে পারছো? আর এখন কি আরে চিনতে পারছো? আর চিনতে পারবে না কেন? না পেতে হয়েছে টিকটকার, চালায় না একটাও ভালো। একটা সত্য কথা বলতে কি জানেন, নাপিত হয়ে নাপিতের সাথে নাপিতের মিল আর টোকার সাথে টোকায়ের মিল। একটা কথা আছে না, বাঞ্চদের সাথে বাঞ্চদের মিল।
বাংলাদেশে এখন কি আর মেয়ের অভাব আছে?
मेरे आई के आंखों के आंसू बोलते थे मुझे इस दुनिया को इसकी औकात।
আর আমি আর কি বলবো, একে যেভাবে গ্রহণ করে নিল মনে করে বিয়াতে জামাইকেও এভাবে কেউ গ্রহণ করে নেয় না।
সঠিক বলেছেন।
একটা জিনিস আমি লক্ষ্য করছি, শুনছি, ভিডিওতে দেখছি, এই মেয়ে নাকি খ্রিস্টান ধর্মের। মেয়েটার গেট আপ ভিডিও টিডিও দেখে কিন্তু আমি একটা জিনিস শিক্ষা পাচ্ছি, হয়তো মেয়েটা সানি লিওন কিংবা নাতাশা কিংবা অন্যান্য অনেক ভাইরাল যারা আছে তাদের কি সার্টিফিকেট সার্টিফিকেট নিছে নাকি, তা না হলে এরকম ভিডিও কেমনে করে?
তো গাইস, হ্যাপি নবরাত্রি।
দেখেই তো ওইরকম মনে হচ্ছে যে ইমু ফ্রিল্যান্সার বাংলাদেশেও যা করছে মালয়েশিয়াতেও তা করতেছে। তার মানে আপনি কি বুঝতে পারছেন পরিবর্তন হবে কেমনে? কারণ একটা কথা আছে না, টোকায় সারা জীবন টোকাই থাকতে হবে, অলওয়েজ টোকায়, অলওয়েজ টোকায়। আর এই দুজনকে দেখে যা মনে হচ্ছে কোরআনে আউলিয়া হাফেজে কাউলিয়া।
वाह क्या सीन है।
হোক না কেন মেয়েটার লেবুটা কিন্তু ডাবের সমান না, ধরতে গেলে লেবুর টান হাই ডাবের সমান বলতেই চলে। হয়তো তোমাদের আর একটা কথা বলা হয়নি ভিডিওর মাঝখানে, তো আজকে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো অলরেডি কিন্তু আমার একটা ভিডিওতে ওয়ান কে ভিউ পড়ে গেছে। তো আমি চাই এইভাবে ধীরে ধীরে আমি ধীরে ধীরেই বড় হতে চাই, হুট করে বড় হওয়া সম্ভব না। তো সবাই আমার ভিডিওটা একটু সাপোর্ট করবে, আমাকে সাপোর্ট করবে, ভিডিওগুলো দেখবে এবং ইউটিউবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো তাহলে কি আমি ভিডিও প্রতিনিয়ত দেখবো, আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো পাবেন কিংবা ভিডিওগুলো দেখবেন। বিদায় বন্ধুরা।